যদি এই অন্তরটা যদি শক্ত থাকে তাহলে আপনার ইবাদত করতে ভালো লাগবে না, আল্লাহর মোহাব্বত আপনার অন্তরের মধ্যে আসবে না। আর যদি এই অন্তরটা যদি আপনি একটু নরম করে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলেন, হে আল্লাহ অন্যায় করে ফেলেছি, আর অন্যায় করব না। হায় আল্লাহ, রাতের বেলা রাতের অন্ধকারে অন্যায় করেছি, আর অন্যায় করব না। দিনের আলোতে অন্যায় করেছি, দুনিয়ার কোনো মানুষ জানে না, কিন্তু আল্লাহ তুমি তো জানো। হায় আল্লাহ, তোমার নাম গফফার, তোমার নাম সাত্তার, তোমার নাম জব্বার। হায় আল্লাহ, তোমার নামের ওসিলা করে হায় আল্লাহ তুমি আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। বিশ্বাস হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন এত মুহাব্বত করেন বান্দাদেরকে, কল্পনা করা যায় না। বান্দা, তুমি যদি এই দুনিয়ার বুকে একবার সুবহানাল্লাহ বলো, একবার আলহামদুলিল্লাহ বলো, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম কাল কিয়ামতের ময়দানে আমি তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে আমি তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইব। আর জান্নাতের মধ্যে যদি তোমরা যাইতে পারো, দেখবা এই ঘর তোমার, ওই ঘর তোমার, ওই ঘর তোমার। বান্দা তুমি হাহাকার শুরু হয়ে যাবে, হায় হায় এত ঘর কেন? আমি তো দুনিয়ার বুকে কোনো নামাজ পড়ি নাই, আমি তো কোনোদিন জিকির করি নাই, আমি তো কোনো হক্কানি আলেমদের সোহবতে থাকি নাই, তাহলে এত এত ঘর আমার জন্য কেন হলো? তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ক্যামেরার ভিডিওটা আপনাকে প্রকাশ করবে, দেখো বান্দা, দেখো বান্দা, আইনাল হকের বাসায় একটা মাহফিল হয়েছিল, সেই মাহফিলের মধ্যে তুমি অংশগ্রহণ করেছিলা, অংশগ্রহণ করার মধ্যে তুমি আলেমদের বয়ান শুনেছো, এই বয়ান শোনার কারণে তোমার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এসেছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত এসেছে। যতবার তুমি সুবহানাল্লাহ বলেছো ততবার জান্নাতের মধ্যে একটা ঘর বানাই দিয়েছি। শুধু তাই নয়, হে যুবক ভাইয়েরা আমার, তোমরা যারা বন্ধুদেরকে মাহফিলের মধ্যে নিয়ে আসছো, তুমিও নিয়ে আসছো, তোমার আরেকটা বন্ধুকে দাওয়াত দিয়ে নিয়ে আসছো, দাওয়াত দিয়ে নেওয়ার কারণে তুমি একবার সুবহানাল্লাহ বলেছো, বিপরীতে তোমাকে দুইটা ঘর বানিয়ে দিয়েছেন। কারণ তোমার জন্যই একটা মানুষ সুবহানাল্লাহ বলেছে, তোমার জন্যই একটা মানুষ আলহামদুলিল্লাহ বলেছে, এই জন্য আমি তোমাদেরকে দ্বিগুণ দ্বিগুণ সওয়াবের অধিকারী দিয়েছি। সুবহানাল্লাহ করে বলেন।
সুবহানাল্লাহ।
আমরা বয়ান করি, আলেমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একটি বাণী হলেও মানুষদের কাছে পৌঁছায় দাও।
এটা হলো সদকায়ে জারিয়া। তুমি আলিফ শিখেছো বা শিখেছো, এটা তুমি আরেকটা মানুষকে শিখাও। যদি তুমি শিখাইতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মৃত্যুর পরও সদকায়ে জারিয়া হিসাবে তোমার সওয়াব চলতেই থাকবে, চলতেই থাকবে। এখন আমরা সাধারণ মানুষ, আমরা কি করব? আমাদের তো কোনো এলেম নাই, আমাদের তো কোনো কালাম নাই। আমাদেরকে যদি কোরআন সামনে বলা হয়, হে ভাই আপনি একটা লাইন আমাকে শোনান, আমরা বলতে পারবো না। একটা হাদিসের ইবারত আপনি আমাদেরকে শোনান, আমরা বলতে পারবো না। তাহলে কি এই সওয়াবের অধিকারী থেকে আমরা দূরে থাকবো? না না, আপনারাও কখনোই দূরে থাকবে না। আমরা আমার সাহেব ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেব তিনি বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমি দুনিয়ার মানুষকে কোরআনের কথা বলি, কালেমার দাওয়াত দেই, জিকিরের কথা বলি, তোমরাও একটা মানুষকে দাওয়াত নিয়ে যদি আমার কাছে বায়াত মুরিদ করাইতে পারো, এর বিনিময়ে তারাও জিকির শিখবে, তারাও আল্লাহকে চিনবে, তারাও রসুলকে চিনবে। ঠিক কিনা ধরে বলেন? তাহলে যেমনি ভাবে আলেমরা একটা আলিফ ছাত্রদেরকে শিখায়, এর বিনিময়ে সদকায়ে জারিয়া হিসাবে তার সওয়াব চলতে থাকে। আমরা সাধারণ মানুষ, আমরা যদি একটা মানুষকে দাওয়াত দিয়া যদি তাফসীরুল কোরআন মাহফিলে আনতে পারি, একজন হক্কানি আলেমের কাছে নিয়ে যাইতে পারি, এক আল্লাহ ওয়ালার কাছে নিয়ে যাইতে পারি, তার সোহবতে যদি তার মাথায় টুপি আসে, যদি তার সোহবতে তার মুখে দাড়ি আসে, লম্বা জামা আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে তুমিও দাড়ি রেখেছো, তুমিও মাথায় টুপি দিয়েছো, তুমিও লম্বা জামা গায়ে দিয়েছো, কিন্তু তুমি আরেকটা মানুষকে এনেছো, সেও আমাকে চিনছে, আমার নবীকে মোহাব্বত করে। বান্দারে তুই মরছোস, কিন্তু মৃত্যুর পরও আমি আল্লাহ রব্বুল আলামিন তোর অন্তরের মধ্যে আমি তোর আমল নামায় হাজার হাজার গুণ সওয়াব আমি নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ যারা বলেন।